শুরু হলো দর্শক
প্রথম রেড শঙ্করপুরের
হাই ভোল্টেজ ফাইনাল। প্রথম রেড শরীফুলের, দেখা যাক
শরীফুল কিন্তু রেড দিচ্ছেন।
চিঙ্গুটিয়া ভার্সেস শঙ্কর পাশার মধ্যে তুমুল প্রতিদ্বন্দ্বিতা হবে।
কোন কোন দল জানালো
সেই ফাইনাল মুহূর্ত এবং আরসালাত চেষ্টা চালিয়েছিল, ব্যর্থ হলেন প্রথমবার
সংকোচ খালি আর কি জন্য
চিঙ্গুটিয়া। এত সময় আপনারা কি হলেন এসব দলের নাম মনে, মানে আগে ছবি তোলার জন্য ব্যস্ত হয়ে যান আপনারা, না মেয়ে মূল কাজ আগে এসে করেন না।
কি আমার বলেন ভাই, চিঙ্গুটিয়া নাকি?
শঙ্কর পাশা চিঙ্গুটিয়া।
ভাই জানে আপনার সাথে ভাই
শঙ্করপুর ভার্সেস চিঙ্গুটিয়া মধ্যে সেই মেগা ফাইনাল ম্যাচ দেখছেন।
যাই হোক, রেড দিচ্ছে ঝাঁকানাকা সৌরভ, বাংলাদেশ পুলিশে কর্মরত।
ঝাঁকা নাকা সৌরভ।
হ্যাঁ
কাশিয়ানি
ভাই করে না, আমার একটু প্রতি দেন, নাহলে চুপ করে দেয়।
গোপালগঞ্জ কাশিয়ানি সেই মেগা ফাইনাল ম্যাচ।
যাই হোক দর্শক, এই মুহূর্তে রেড দিচ্ছে সৌরভ ভাই, দেখা যাক শঙ্কর শঙ্কর পাশার হয়ে খেলছে সৌরভ।
ফাইনাল ম্যাচটি নিয়ে কিন্তু হাজির হয়ে গেছে। তো আপনারা ফাইনাল ম্যাচটা উপভোগ করতে পারছেন। দেখছেন সৌরভ রেড দিচ্ছেন।
এপাশে ধরার জন্য প্রস্তুত রয়েছে চিঙ্গুটিয়ার দেশবরণ্য তারকা খেলোয়াড়রা। দেখা যাক, সময় শেষ, রেফারির লম্বা বাঁশি।
কি হয়।
ফিরতে হলো সৌরভকে, কোনো সফলতা নাই, কোনো পতন নাই।
এবার কে রেড দেবেন? এবার কিন্তু শরীফুল, শরীফুল কিন্তু রেড দিচ্ছেন।
আবার শরীফুল ভাই যান,
শরীফুল চমৎকার একজন রেডার, বাংলা পাতলা, খুবই সুন্দর কিন্তু সুন্দর কিন্তু রেড দিয়ে থাকেন শরীফুল। শরীফুলের দম দারুণ একজন খেলোয়াড়। আবার কিন্তু সেই সফল হলেন।
সাবাস,
এবার কে রেড দেবেন? এবার কিন্তু সৌরভ
আবার সেই সৌরভ ভাই।
আবারও সৌরভ। হ্যাঁ ভাই, এটা ফাইনাল ম্যাচ।
প্রথমবার কিন্তু কোনো সফল নয়।
ওমর আলী ভাই, এটা ফাইনাল ম্যাচ। আবারও সৌরভ।
এবার কিন্তু আর রাশেদ কিন্তু কিছুটা হুঁশিয়ার করলেন মামুনকে যে রেডি হও।
পিঙ্গুলিয়া ভার্সেস শঙ্কর ভাষার মধ্যে তুমুল প্রতিদ্বন্দ্বিতা চলছে। এভাবে বসলি ওকে পিছিয়ে বসাবেন, ওই প্লেয়ারকে পিছিয়ে বসাবেন, প্লেয়ারকে পিছিয়ে বসাবেন।
মামুন কিন্তু রয়েছেন, দেখছেন সেই ফাইনা কিন্তু প্লেয়ার মামুন। রাশেদ মামুন যেখানে খেলা কিন্তু জমবে সেখানে। সাজ্জাদ মাঝখানে কিন্তু পাঁচ আলি
সৌরভ
সৌরভের সেই
সুন্দর কথা বলছেন রাশেদ।
দারুণ টেকনিক। আচ্ছা, আজকে তো তো আপনারা আমাদের কথা শোনেন।
দেখা যাক কি হয়। এবং গামছা রবির গর্জন, দুর্দান্ত ট্যাকেল গামছা রবির।
এবার কিন্তু গামছা রবি ট্যাকেল, দারুণ ট্যাকেল কিন্তু সৌরভ কিন্তু ট্যাকেল হয়ে গেলেন গামছা রবির কাছে।
ভাই বললাম তো,
ইতিমধ্যে কিন্তু একজন রেডারের পতন হলো প্রতিপক্ষের প্লেয়ারের।
পিঙ্গুলিয়া, পিঙ্গুলিয়া ভার্সেস শঙ্কর পাশা, পিঙ্গুলিয়া। ভাই আমরা তো এলাকার মানুষ না, একটু ভুল হতেই পারে, ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখেন।
সিঙ্গুলিয়ার কিন্তু একটা প্লেয়ারের পতন হলো।
পিঙ্গুলিয়া। যাই হোক, আবারও শরীফুল।
শঙ্কর পাশা দিচ্ছেন শরীফুল, দারুণ রেডার।
ও
এবার কিন্তু ট্যাকেল করার চেষ্টা ছিল, কিন্তু না।
কিন্তু না,
ধরেছিল জুয়েল, কিন্তু ব্যর্থ প্রচেষ্টা সফল শরীফুল। এবার রিয়াজ,
আবার যাচ্ছে রিয়াজ ভাই,
এবারে কিন্তু সেই রিয়াজ সুদর্শন সুন্দর একজন
সুদর্শন পুরুষ,
পুরুষ। এবার কিন্তু
হচ্ছে
এবার কিন্তু হাইনা মামুন
ট্যাকেল করার
হচ্ছে কিন্তু না,
ধরেছিল রিয়াজকে, না পারলেন না, রিয়াজ সফল হলেন।
চেষ্টা ছিল মামুনের, কিন্তু ব্যর্থ হলেন।
ফরহাদ শেখ ভাই দারুন সুন্দর মন্তব্য করেছেন।
কি অবস্থা ভাই? অনেক ভালো অবস্থা ভাই, ভালো আছি ভাই, আপনি কেমন আছেন? ফাইনাল খেলা নিয়ে কিন্তু হাজির হয়ে গেলাম।
আমি দেখছি পর্বতের মধ্যে বসে রয়েছি, মাপ দেন।
এবার বুলেট আনিস, বুলেট আনিস কিন্তু রেড দেবেন প্রথমবার।
ফরহাদ শেখ ভাই কি মাত্র যুক্ত হলেন?
প্রথমবারের মতো রেড
বুলেট আনিস দারুণ একজন রেডার, সে কিন্তু বুলেটের গতিতে কিন্তু রেড দিয়ে থাকেন এই বুলেট আনিস।
খেলা হচ্ছে ভাটিয়াপাড়া, প্রথম পুরস্কার ফ্রিজ ভাই। ফরহাদ ভাই বুঝতে পারছি এর আগের খেলাগুলো মনে হয় দেখেননি।
দেখা যাক শেষ পর্যন্ত তিনি কি করতে পারেন।
যাই হোক, বুলেট আনিস রেড দিচ্ছে, এবার ধরেছে এবং একজন দুজন তিনজন, বুলেটের গর্জন দেখলাম আমরা।
এবার ট্যাকেল করার চেষ্টা ছিল, কিন্তু রাখতে পারলো না। তিনজনকে কিন্তু বুলেট আনিস পতন করে গেছে করে ফেললেন।
ও মাই গুডনেস, হুঙ্কার দিলেন বুলেট আনিস, সিংহের গর্জন শুনতে পেলাম আমরা। আবারও রিয়াজ, এই মুহূর্তে খেলায় কিছুটা এগিয়ে রয়েছে পিঙ্গুলিয়া।
আবারও সে রিয়াজ, দেখা যাক কি হয়। মামুন রাশেদ রয়েছেন, সেই বিখ্যাত প্লেয়ার রিমান ইকবাল রয়েছেন।
রিয়াজ, রিয়াজ, দেখা যাক কি হয়।
রিয়াজ খুবই দারুণ ভাবে কিন্তু রেড দিচ্ছেন।
ধরার জন্য প্রস্তুত রয়েছে হাইনা মামুন এবং ওপাশে রয়েছে হট ফেভারিট কেচার রাশেদ, মাঝ মাঠে রয়েছে বিপুল এবং গামছা রবি।
ইতিমধ্যে কিন্তু একশো তিন জন কিন্তু আমার সাথে যুক্ত হয়ে গেছেন। সবাই একটু কমেন্ট করে দিন
ওয়ালাইকুম আসসালাম ভাই,
যে কে কোথা থেকে দেখছেন।
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন? ধন্যবাদ, সাথেই থাকবেন, ভালোবাসা অবিরাম।
হ্যাঁ ভাই, এটা ফাইনাল খেলা। নয়ন
আকাশ ভাই,
নয়ন মোল্লা ভাই,
রমিম পিছয় ভাই ভাই
এটাই ফাইনাল ম্যাচ। আবার বুলেট আনিসের খেলা।
দিচ্ছে আবারও বুলেট
বুলেট
বুলেট আনিসের
আনিস।
আনিসের ডো
বুলেট আনিসের do, বুলেট আনিস কিন্তু দারুণ ভাবে কিন্তু ডু দিয়ে থাকেন
সবাই ফাইনাল ম্যাচটি লাইভ শেয়ার করে দিবেন।
চলছে শপথ আবার
ভাই। সবাই এখন এইরকম ভাই, আপনি যেরকম বলছেন।
এবার ধরেছে কিন্তু পারলেন না, হেক্সা টানে পগার পার হলেন।
ট্যাকেল করার চেষ্টা ছিল কিন্তু রাখতে পারেননি।
আর সালাত এবং মিল্টন ধরেছিল, ধরাটা ভালোই হয়েছিল কিন্তু পারলেন না, কিন্তু বুলেট আনিস বলে কথা, ধরেছিল খুব সুন্দরভাবে মিল্টন এবং আরসালাত।
আসালাতের দারুণ একটা ট্যাকেল করার চেষ্টা ছিল
এবার রিয়াজ
গেলই দিল রিয়াজ, আইনের কবলেতে মেরে দিল।
রিয়াজের হুঙ্কার।
আবার আনিস বুলেট যাচ্ছে,
সৈয়দ আব্দুল্লাহ বিল বেলাল, ধন্যবাদ ভাই, সুন্দর মন্তব্য করেছেন, ইনশাআল্লাহ দেখা যাক ভাই।
আনিস বুলেট
বুলেট আনিস আবারও কিন্তু কেমন আছেন ভাই?
না, আনিস বুলেট
আমি কিন্তু ভালো আছি ভাই, আপনি কেমন আছেন? লাভলু ভাই আপনি কেমন আছেন একটু জানাবেন।
নয়ন শেখ, নয়ন শেখ ভাই মাত্র মাত্র যুক্ত হয়েছে মনে হয় আগে।
এবার কিন্তু
রিয়াজ ট্যাকেল করতে সক্ষম হলেন। রিয়াজ দুর্দান্ত ট্যাকেল দিলেন, ঘের দিয়ে ওই মিলেট আনিসকে পতন করতে সক্ষম হলেন Riaz. What a tackle by Riaz.
What a tackle!
দারুণ একটা ট্যাকেল দেখলাম আমরা।
সবাই লাইভটি শেয়ার করে দিবেন।
ঢুকে আসছে সৌরভ ভাই,
দুর্দান্ত ফাইনাল।
এবারে কিন্তু সৌরভ,
সেই বিখ্যাত সৌরভ।
সৌরভ কিন্তু বাংলার একজন সৈনিক, তিনি কিন্তু
সৌরভ
পুলিশের ডিফেন্সে চাকরি করেন এক কথায়। এবারে কিন্তু রজিবুল ইসলাম টগর ভাই, টাইগার টগর ভাই কিন্তু আমাদের সাথে যুক্ত হয়েছেন।
চেষ্টা চালাচ্ছে কিন্তু সৌরভ।
কেমন আছেন টগর ভাই, আপনার কি অবস্থা? খেলা কেমন লাগছে ভাই একটু জানাবেন। আর আপনার খেলা তো দেখতেই পারলাম না, কবে দেখবো ভাই খেলাটা দেখান।
দুর্দান্ত ফাইনাল হতে যাচ্ছে, স্মরণীয় হয়ে থাকবে এই ভাটিয়াপাড়ার মাটিতে আজকের এই ফাইনাল ম্যাচটি। দুটি দলই খুব শক্তিশালী।
এক পাশে খেলা ভাই, এই খেলাটাই কিন্তু অনেকক্ষণ ধরে সুন্দর হচ্ছিল ভাই, তখন কিন্তু আর এক পাশে হচ্ছিল না।
দেখা যাক, সৌরভের পা পাতিয়ে দিয়েছে মাঝ মাঠে বিপুলের সামনে।
দেখা যাক কি হয়।
গামছা রবু কিন্তু চোখে চোখ রেখে ধরার জন্য প্রস্তুত রয়েছে।
এবার কিন্তু ভিতরে ঢুকছিল, আবার ঢুক পাবেন সেই সৌরভ।
সময় শেষ, রেড দিতে হবে সৌরভকে পুনরায় আবার। সবুজ ভাই, হাসিব ভাই, আলহামদুলিল্লাহ সবাই যুক্ত হয়েছেন। শিহাব মোল্লা ভাই, ইমন মোল্লা ভাই সৌদি আরব থেকে দেখছেন, অসংখ্য ধন্যবাদ। আবার সৌরভ।
দীপক কুমার ভাই দেখছি, আনিস শেষ ভাই, আনিস শেখ মানে ভাই, নয়ন মোল্লা ভাই, কোন কোন টিমের খেলা হচ্ছে?
কর্নারে বিমান ইকবাল ভাইকে দেখতে পাচ্ছি। বিমান ইকবাল ভাই কিন্তু কুষ্টিয়ার মাটিতে কর্নার হিসেবে ভালো খেলেছিল, যেটা আমরা দেখেছি।
পিন পিগলি,
আজকেও কি তেমনটা খেলবেন কিনা?
পিগলি আর কি জানো ভাই, শঙ্কর পাশা, পিগলি ভার্সেস শঙ্কর পাশা।
যে খেলাটা ছিল তুহিন তরফদারের বিপরীতে, সেখানে কর্নার হিসেবে খেলেছিল কুষ্টিয়া কুমারখালীর মাটিতে এই বিমান ইকবাল।
আনোয়ার ভাই, আনোয়ার ভাই, এই রাশেদ ভাইরা কোন টিমের? শঙ্কর পাশা।
পিঙ্গুলি। হাসিবুর ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
পিঙ্গুলির হয়ে কিন্তু রেড দিচ্ছেন সেই
ইয়াসিন ভাই সৌদি আরব থেকে দেখছেন, ধন্যবাদ।
পিঙ্গুলির হয়ে রেড দিচ্ছেন শরীফুল।
শাওন খান, হ্যাঁ খেলাটা কোথায় ভাই?
শঙ্কর পাশার কিন্তু আর চারজন প্লেয়ার আছে, দেখা যাক চারজনকে কিন্তু আউট করতে পারলে কিন্তু একটি গোলের দেখা পাবে, কিন্তু গোল তো হচ্ছে না।
আপনারা এর আগের খেলাগুলো সম্ভবত দেখেননি। ভাটিয়াপাড়া, ভাটিয়াপাড়া ফাইনাল ম্যাচ হচ্ছে এটা।
দারুণ একটা প্রতিদ্বন্দ্বমূলক কিন্তু ম্যাচ হচ্ছে।
মাসুদ আলম ভাই যুক্ত হয়েছেন, অসংখ্য ধন্যবাদ প্রিয় ভাই মাসুদ আলম ভাইকে।
এবারে কিন্তু ধরাচ্ছে, এবারে কিন্তু শুয়ে গেলেন সেই রিয়াজকে, রিয়াজকে কিন্তু পতন করে গেলেন
ও রিয়াজকেই পতন করলেন দলের, না সরি নাইমকে পতন করলেন।
নাইম নাইম নাইম
আনোয়ার ভাই শেষ।
ইগল ভাই আছে নাকি ভাই? হেরে গেছে, ইগল ভাইয়ের টিম হেরে গেছে।
এবারে কিন্তু রিয়াজ ভাই, লায়ন
রিয়াজ ভাই,
অলি ভাই কয় দলের খেলা?
রিয়াজ, যেমন সুন্দর চেহারা তেমন তার গুণ।
ষোলো টিমের খেলার ফাইনাল ম্যাচ দেখছেন ভাই।
দেখা যাক সেই রিয়াজ ভাই। টগর ভাই আছেন না গেছেন?
মিসকাত ভাই দুবাই থেকে দেখছেন।
টাইগার টগর ভাই, যশোরের গর্ব টাইগার টগর ভাই, আপনি আছেন না গেছেন?
শাহাবুদ্দিন শেখ চুয়াডাঙ্গা গ্রামে মালদ্বীপ থেকে দেখছেন, ধন্যবাদ। নাইমুর রহমান সৌদি আরব থেকে দেখছেন। সাজিদুর ইসলাম শান্ত দুবাই থেকে। আবারও আজমির হোসেন ভাই ধন্যবাদ। ওয়ালাইকুম আসসালাম ভাই।
টগর ভাই একটু সাড়া শব্দ দেন।
রাজীব মোল্লা অনেক ভালো লাগছে, ধন্যবাদ। আজমির হোসেন ভাই যুক্ত হয়েছেন, ধন্যবাদ। আবারও শরীফুল,
অন্তবিশ্বাস ভাই আপনার পিছনে থেকে আমরা লাইভ দেখে মজা বেশি পাইতেছি।
নাইম একটু বিষয়বাদী ভাই, হালকা একটু
ধন্যবাদ ভাই সুন্দর একটা কমেন্ট করার জন্য।
দেখছেন ভাই কোন জন্যই সমস্যা হয়, আপনি না থাকলেও আর একটু বিষয়বাদী হলে।
আড্ডা আড্ডি খেলা একবেলা আছে, আমাদের টগর ভাই কিন্তু আছেন, অতএব টগর ভাই
মনির হাসান সবুজ ভাই ধন্যবাদ, আপনাকে অসংখ্য ধন্যবাদ। প্রিন্স ইমন ভাই, এটা কোন জায়গায়?
আমাদের সাথে যুক্ত আছেন। যদি টগর ভাইয়ের সাথে কেউ কথা বলতে চান তাহলে কিন্তু বলতে পারবেন, সে কিন্তু এখানে আছে।
ভাটিয়াপাড়া ভাই, ভাটিয়াপাড়া কাশিয়ানি গোপালগঞ্জ।
শরীফুল আবারও কিন্তু
এ ওই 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 কোনায় যান, ওই কোনায় যান।
ওই থিমার ওই থিমার ওই থিমার রয়েছে,
ও ভাই প্লেয়ার গুলো একটু ভালো করে বসান।
আগে মার রয়েছে,
ঢুকে যাচ্ছে সৌরভ ভাই।
আবারও সেই বাংলার সৈনিক সৌরভ ভাই,
ও ট্যাকেলটা ভাই
আগে ওই থিমার রয়েছে, ওই রয়েছে,
সৌরভ ভাই চমৎকার ভাবে রেড দিচ্ছেন।
সেই হয়েছে।
মামুন রাশেদের সামনে কিন্তু রেড দিয়ে চলেছেন এই সৌরভ।
রহমতুল্লাহ ঢাকা থেকে দেখছেন, মিস করছেন, ধন্যবাদ।
সফল হবে কিনা দেখা যাক।
আর এক্স সাকিব ভাই ভালো আছেন?
রাশেদ কিন্তু গা নাড়াচাড়া দিয়ে উঠেছেন সেই রাশেদ ভাই।
আলহামদুলিল্লাহ ভালো আছে, আপনি কেমন আছেন? আর সাহস নিয়ে খেলতে হবে।
নয়ন ভাই আমার বাড়ির পাশেই খেলাটা, কিন্তু সামনাসামনি দেখতে পারি না ভাই।
দিছে না একা খেলবো শিহাব মোল্লা ধন্যবাদ।
অবশ্যই দেখবেন, পরের ম্যাচগুলো আপনি বাড়ি এসে দেখতে পারবেন।
না ভালো খেলছেন, আপনার যেটুকু খেলা আপনি ভালো খেলছেন।
বেশি গুল্লি
ফাঁকি দিলেন
ব্যর্থ হলে
আরে দোয়াই
প্রিন্স ইমন না তুহিন ভাই নাই।
টাইগার টগর ভাই খেলা করবেন মনে হয় পায়রায় বিশ তারিখ,
রাজীব মোল্লা ওয়ালাইকুম আসসালাম ভাই, ধন্যবাদ।
বিশ তারিখে পায়রায় একটা খেলা আছে, সেই খেলাটা দিয়ে মনে হয় শুরু করবেন টগর ভাই।
গরু ছাগলের খেলা
হ্যাঁ,
হ্যাঁ, গরু ছাগলের খেলা।
ছাগল আর গরু।
গোল হয় নাই ভাই। হাসিবুর ভাই দুবাই থেকে দেখছেন, ধন্যবাদ।
এবার
ও my goodness, দুর্দান্ত ট্যাকেল, অসম্ভব সুন্দর tackle, what a tackle by Jewel আর সালাদ।
সুন্দর একটা ট্যাকেল দেখলাম আমরা। অনেক ভাই, অনেক ভাই কেমন আছেন? সৌদি আরব থেকে দেখছি, ধন্যবাদ ভাই।
আরে কি ট্যাকেল রে,
আপনি কেমন আছেন ভাই একটু জানাবেন।
অসাধারণ ট্যাকেল।
হৃদয় ভাই কতবার বলবো, যাক আমাদের কাজই হচ্ছে বলা আর আপনাদের কমেন্টের উত্তর দেওয়া।
ফাইনাল ম্যাচ, ফাইনালের মতনই কিন্তু হচ্ছে। প্রথমে দেখে অনেক দর্শক কিন্তু কমেন্ট করছিল
খেলা হচ্ছে ভাটিয়াপাড়া। আবারও সৌরভ,
যে এক পাশে খেলা, কিন্তু খেলাটা দেখে বুঝতে পারছেন তো ভাই এক পাশে কোনো খেলাই হয় না।
পিছু টান গল্পের শেষ পাতা, অসম্ভব সুন্দর একটি আইডির নাম, মালয়েশিয়া থেকে দেখছেন, ধন্যবাদ।
খেলা কিন্তু
শাহিম ভাই, রাশেদ আর মামুন দেশের সেরা ক্যাচার, কবির টাইগারকে আটকানোর মতো।
কোনো পাশে গোল হয়নি
এবার ইকবালকে পতন করলেন সৌরভ।
এখন, কিন্তু কোনো পাশে গোল হয়নি ভাই টগর ভাই।
সৌরভ দুর্দান্ত খেলে যাচ্ছে আজকে।
গোল হয়নি।
খেলা কিন্তু জমে ক্ষীর হয়ে গেছে দর্শক।
শীত হলে তো ক্ষীর হবে,
শাহাবুদ্দিন শেখ ভাই,
বারো মিনিট খেলা।
ঠান্ডায় জমে ক্ষীর হয়ে গেছে খেলা,
খেলা কিন্তু জমে উঠেছে,
জমে গেছে।
লড়াই চলছে, সিংহ হয় না বাঘের।
বাপ্পি ভাই নাই, বাপ্পি ভাই নাই।
শিহাব ভাই, বাপ্পি ভাই নাই।
সিংহে সিংহে লড়াই,
বড় টিমে চার প্লেয়ার, মাঝারি টিমে এখন পাঁচ প্লেয়ার।
খেলা হবে।
দেখা যাক শেষে কি হয়।
খায়রুল ইসলাম রাজু ভাই, আমি
কেউ কাউকে ছেড়ে কথা বলছে না।
বুলেট নিচের গর্জন, থমকে গেল জুয়েল।
খায়রুল ভাই কেমন আছেন ভাই? ভালো আছেন ভাই আপনি?
এ পরে টুকি ধরতি ভাই, থাকলে জমতো। এনামুল হক ভাই, এনামুল হক আরিফ ভাই থাকলে জমতো, নাই তো থাকলে কথা বাদ দেন।
নূর আলম কেমন আছো ভাইজান?
এখন যেটা হচ্ছে এটা দেখেন।
কোথা থেকে দেখছি একটু জানাবা। আমাদের নূর আলম ভাই নাই। আমারও সৌরভ কাসিম আলাদা, মামুন রয়েছেন, রবি ভাই ওপাশে রয়েছেন রাশেদ। এবার কিন্তু একটি ঝাটকা দিলেন সেই মামুন, আবারও কিন্তু
রাশেদ ভাই আছে তো? শিহাব ভাই
রাশেদ ভাই এবার কিন্তু লাফিয়ে আউট করার চেষ্টা।
কর্নারে আছে, কর্নারে। মাঝ মাঠে বিপুলকে পতনে।
মাই।
আব্দুল্লাহ কাবাডি নাদিয়া
খেলা থেকে দেখার জন্য ধন্যবাদ।
দর্শক ধৈর্য ধরেন, আমাদের অভিজ্ঞ রিফারি আছে, খেলা কিভাবে পরিচালনা করতে হয় সে ভালো করে জানে।
ইন্ডিয়া থেকে দেখছেন, ধন্যবাদ।
বিপুল ভাই স্ট্রোক দেখিয়ে দিলেন।
প্রিন্সিপাল ভাই, আশিক প্রো সাউথ আফ্রিকা থেকে দেখছেন।
এটা কি ফাইনাল খেলা? হ্যাঁ ভাই, এটা ফাইনাল খেলা,
এস আই সজীব, খেলা কোন মাঠে ভাই?
এটাই ফাইনাল খেলা।
খেলা হচ্ছে ভাটিয়াপাড়া, বুলেট নিচে রেড চলছে।
শঙ্করপুর বনাম পিগুল পিগুলিয়া। বুলেট আনিসের দম,
হ্যাঁ শিহাব ভাই, আসলেই ধন্যবাদ আমার ফুফাতো ভাই শিহাব ভাইকে, আমার শ্রদ্ধেয় বড় ভাই।
পিগুলিয়ার পক্ষ থেকে বুলেট আনিসের দম।
মায়ের যায়নি কামরুল বসা কেন? কামরুল মাঠের বাইরে আছে, কামরুল সাজ্জাদ সজীব মাঠের বাইরে, রাতুল
হ্যালো রাজু ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। বুলেট আনিসের ভাতিজা, ধন্যবাদ।
একে একে খেলবে।
তাহলে আমারও তো চাচা হও।
রাকিব ভাই ফাইনাল খেলা, হ্যাঁ এটা ফাইনাল খেলা ভাই। সবাই একটু লাইভটা শেয়ার করে দিবেন, সবাই একটু শেয়ার করে দিবেন। ফাইনাল ম্যাচ দেখছেন ভাটিয়াপাড়া থেকে আপনারা।
দর্শকরা বলছে যে বেশি তেড়ি বেড়ি করবে লাল কার্ড দিয়ে দেবে, দর্শকের সিদ্ধান্ত।
খেলাটা
পা লাগে গেল রে।
আহমেদ ভাইকে অসংখ্য ধন্যবাদ, তখন গ্রাম থেকে খেলা দেখছি।
গাড়াটা কেসিস
আমিনুল ভাই দলিয়া শঙ্করপুর।
এবার ট্যাকেল আয়না মামুনের দুর্দান্ত
এবার কিন্তু মামুনের
আয়া মামুনের ট্র্যাকে,
ট্যাকেল,
আমরা একটা মামুনকে
আয়না মামুন এবং রাশিদের চেষ্টায় ট্যাকেল
বড় ট্র্যাকে
লাল কার্ড দিয়ে রেফারির উপরে কথা বলবে, এই কিন্তু লাল কার্ড দিলেই রেফারির উপরে কথা বললে কিন্তু লাল কার্ড দিতে হবে।
সৌরভ। সৌরভ একটু পিছিয়ে বসেন, যা হয়েছে দেখছে দর্শকে।
বুলেট আনিস আবারও কিন্তু লাভ দিচ্ছেন। জি চাচা আপনি ভালো আছেন? আলহামদুলিল্লাহ চাচা আমি ভালো। এবার বুলেট আনিসকে ট্যাকেল করার চেষ্টা ছিল কিন্তু না, নিজের প্রান্তে ফিরে গেলেন।
যাচ্ছে টাইগার।
রমিম
টাইগার রবিন,
হ্যাঁ, টাইগার রবিন, রবিন দেখা যাক
রমিন রমিন
টাইগার রবিন এখন কিন্তু ধরা প্লেয়ার থেকে
রবিন টাইগারের কি অবস্থা।
খেলা হচ্ছে ভাটিয়াপাড়া ভাই, ভাটিয়াপাড়া ভাটিয়াপাড়া কাশিয়ানী গোপালগঞ্জ ফাইনাল ম্যাচ দেখছেন আপনারা।
কিন্তু রেডার হয়ে গেছে। দেখা যাক কি হয়, কি করতে পারে মামুন ভাই রাশিদ ভাই মিলে।
আর একজন লিখছে কয় তারিখে, সরাসরি দেখছেন ভাই, আবার লিখছেন কয় তারিখে।
সেই এবার কিন্তু দিয়ে রেখে দিলেন
ও মানে
গোল হয়ে গেল।
ও
পিঙ্গলিয়া এক, শঙ্কর পাশা শূন্য।
এবং এরই সাথে গোল।
মাসুদ আলম ভাই রাগে বলতেছে আসলে।
তিন গলিয়া ইতিমধ্যে কিন্তু এক গোলে এগিয়ে গেলেন শঙ্কর পাশা শূন্য।
কাশেম খান আপনি রিপ্লে দেন, এই তো দিয়ে দিলাম ভাই।
এখন এখন পর্যন্ত সতেরো মিনিটের খেলা হয়ে গেছে।
এমডি সোহাগ মিয়া আবার যুক্ত হয়েছেন, ধন্যবাদ সোহাগ মিয়া ভাইকে।
আলমগীর জামি ভাই মালয়েশিয়া থেকে দেখছেন ভাই, গলার অবস্থা খারাপ হয়ে গেছে, কথা আর মনে হচ্ছে বেরোচ্ছে না।
ওহিদুজ্জামান ভুইয়া সৌদি আরব থেকে দেখছেন, আশিক ব্রো রমিন কোপ দেয় না কেন?
এস কে আশিক ভাই, খেলা
খেলোয়াড় পরিবর্তন,
খেলা হবে, খেলার পরিবর্তন,
খেলাটি কোথায় হচ্ছে ভাই? খেলাটি হচ্ছে গোপালগঞ্জ কাশিয়ানী থানায়,
সৌরভ মাঠের বাইরে, কামরুল মাঠের ভিতরে ঢুকলো।
গোপালগঞ্জ কাশিয়ানী থানায় খেলাটি হচ্ছে।
প্রিন্স ইমন,
সজীব ঢুকছে।
নাহিদ জামান, নাহিদুজ্জামান ভাই ধন্যবাদ সকলকে।
এবার কিন্তু বিমান ইকবালের রেড দেখতে পারবো আমরা প্রিয় দর্শক।
রাকিব ভাই নয়জন বসে খেলা দেখছেন, ধন্যবাদ,
বিমান ইকবাল কিন্তু প্রথমবারের মতন রেড দিচ্ছেন,
অবশ্যই শেয়ার করে দিবেন।
এখন পর্যন্ত কিন্তু একটি টুকও দেন নাই, তিনি কিন্তু প্রথমবার রেড দিচ্ছেন সেই বিমান ইকবাল।
শাওন খান আপনাকে অসংখ্য ধন্যবাদ ভাই লাইভে যুক্ত হওয়ার জন্য, অবশ্যই সবাই একটু লাইভটা শেয়ার করে দিবেন।
ডুগি আছে বিমান ইকবাল, পুরো শরীরতে তেল পড়তেছে, বিমানের তেল।
বাচ্চু খান ভাই, ইউসুফ ভাই, ভাই চিনি না,
কিন্তু ট্যাকেল করার চেষ্টা ছিল তবে
ও ফুসুত করে বেরিয়ে চলে গেল, তাহলে ফুসুত করে বেরিয়ে চলে গেল।
রনি সর্দার ভাই, কাশিয়ানি, গোপালগঞ্জ, ভাটিয়াপাড়া, ভাটিয়াপাড়া ইন্টি স্ট্যান্ডের পাশেই, ভাটিয়াপাড়া বাজারের পাশে।
ভালো ব্র্যান্ডের তেল কোন অবস্থায় রাখতে পারে নাই, সুন্দর ব্র্যান্ডের তেল।
এটা হচ্ছে পিছলে খেলা, সবার গায়ে তেল আছে।
কামরুল কামরুল দারুণ করে নিচ্ছেন এবং চলে গিয়েছে।
বললাম তো রনি সর্দার ভাই।
ওয়াও ফানি,
আর যে আরবি, হ্যালো ভাই, কাশিম ভাই আবারও ধন্যবাদ।
আর একটা ডুব আছে,
বললাম তো রনি সর্দার ভাই, ভাটিয়াপাড়া।
কামরুল
কামরুল ভালো টুকুই, এর আগেও যে খেলাগুলো খেলেছে সুন্দর খেলেছে, দেখা যাক কি করে।
বসুন্ধরা থেকে রাসেল ভাই লাইভ দেখছেন, ধন্যবাদ।
মামুন ভাই কিন্তু তুমি? হ্যাঁ ভাই আমি। আবারও বিমান ইকবাল।
ঢুকে যাচ্ছে বিমান ইকবাল বিমানের গতিতে,
আরিফুল ইসলাম ভাই সুন্দর মন্তব্য করেছেন, ধন্যবাদ ভাই।
আবার সেই বিমান ইকবাল,
সাথেই থাক।
আপনারা দেখছেন
বিমানের গতিতে ঢুকে গেল।
বিমানের তেল না ফুরানো পর্যন্ত ইনি কিন্তু থামবে না।
অসহার্য ফেডারেশনের পাতা থেকে লাইভটি।
আনিস ভাই ভালো খেলছে, ঠিক বলেছেন ভাই।
এবারও বিমান ইকবাল
নিয়ামুল ইসলাম ভাই শেয়ার করে দিয়েছেন, অসংখ্য ধন্যবাদ।
তেল ইকবাল
চমৎকার ভাবে কিন্তু হাত চালিয়েছিলেন
সোহাগ মিয়া শেয়ার করে দিয়েছেন, অসংখ্য ধন্যবাদ। শাওন খান হরিদাসপুর থেকে দেখছেন,
আলমগীর আল ভাই।
হুম
ধন্যবাদ। এবার জুয়েলের চেষ্টা ছিল।
মামার বাড়ি ওইখানে,
ফারদিন ইসলাম ফারহান ভাই ঢাকা থেকে দেখছেন। জাবের মোল্লা
আপনার মামা বাড়ি
সজীব সজীব কো
ভাই কি হচ্ছে নাকি? এক
ওইখানে
সজীব
গোলে এগিয়ে রয়েছে নড়াইল এক্সপ্রেসের রাশেদের টিম।
ভাই, তাহলে তো আপনি আসতেই পারতেন। রমজান মোল্লা
বিঙ্গুল পিঙ্গুলিয়া।
ভাই যে কমেন্টটি করেছেন আমি আসলে পড়তে পারলাম না, মানে পড়তে পারলেও পড়লাম না।
রেজওয়ান শরীফ ভাই ধন্যবাদ। শাহিন ইসলাম, টিজে মান্না, প্রিন্স ইমন, ওহিদুজ্জামান ভাই, আর জে আরবি, ফরহাদ শেখ ভাই, অনেক লোকে খেলাটি উপভোগ করছেন, ধন্যবাদ।
ঝটিকা শাহিন শাহিন ভাই অসংখ্য ধন্যবাদ ভাই। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, আপনি কেমন আছেন? খেলা কোথায় হচ্ছে ভাই?
আমার বাসা বাগড়া থানা নলদি ইউনিয়নে।
খেলাটি হচ্ছে গোপালগঞ্জ কাশিয়ানী থানায়,
শাওন খান ভাই, আশিক পুরো ভাই, আমি কি আসবো?
গোপালগঞ্জ কাশিয়ানী থানায় খেলাটি হচ্ছে।
চলে আসেন ভাই,
আসেন,
প্রতিদ্বন্দ্বিতা করছেন
ফাটাফাটি খেলা হচ্ছে, ধন্যবাদ। ধারাভাষ্য সুন্দর হচ্ছে রাসেল মাহমুদ ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ ভাই।
পিঙ্গলি ভার্সেস শঙ্করপুর।
ফারদিন ইসলাম ফারহাদ ফারহান ঢাকা থেকে আবারও মন্তব্য করছে।
আব্দুল্লাহ মামুন ভাই,
শাহিন ইসলাম বরসুরা বরসুরা
হ্যাঁ ভাই ঠিক বলেছেন ভাই, আব্দুল্লাহ মামুন ভাই। আবারও বিমান ইকবাল
আইয়া শেখ ভাটিয়াপাড়া খেলা হচ্ছে ভাই।
ইতিমধ্যে কিন্তু একটি গোলে কিন্তু এগিয়ে আছেন
হবে না, হবে না।
নড়াইল থেকে আর জে আরবি দেখছেন, ধন্যবাদ। রাজ শেখ, খেলাটা ফাটাফাটি হচ্ছে, আসলেই ভালো খেলা হচ্ছে।
পিঙ্গলি পিঙ্গলিয়া। শঙ্করপুর পিছিয়েছেন কিন্তু শূন্য গোলে।
এবার রিয়াজ মাইরে গিয়ে বলে যাবেন আবার।
বলে পিছিয়ে
যতক্ষণ কিন্তু খেলছেন ওই রিয়াজ ততক্ষণ কিন্তু ম্যাচটা ধরে থাকছেন। যখন কিন্তু ওই রিয়াজের
প্রথমার্ধের খেলা চলছে ভাই, খেলা বাইশ মিনিটের মতো খেলা হচ্ছে।
আউট হচ্ছেন কিংবা বদল হচ্ছেন তখনই কিন্তু তারা অনেকটাই পিছিয়ে যাচ্ছেন।
বিপ্লব ভাইয়ের এলাকায় খেলা হচ্ছে। ধন্যবাদ, সবাই শেয়ার করে দিবেন। হোসেন খান ভাই, আবারও মাসুদ আলম ভাই, ধন্যবাদ।
আমার মামা বাড়ি যশোর বাঘারপাড়া ভাই, আমার বাড়িও ভাই বাঘারপাড়ায় ভাই।
মাসুদ আলম ভাই প্রবাস থেকে দেখছেন। প্রবাসীরা ভাইরা অনেক ভাই সময়, তাদের মূল্যবান সময় দিয়ে আজকের এই খেলাটি উপভোগ করছে, তাই সকলকে জানাই অন্তরের অন্তরস্থল থেকে ধন্যবাদ ও কৃতজ্ঞতা।
আপনার মামা বাড়ি বাঘারপাড়ায় কোন জায়গা ভাই? বাঘারপাড়ায় উপজেলায় না আশপাশ কোনো গ্রাম? যদি থাকে তাহলে একটু জানাতে পারেন। সবুজ ভাই অসংখ্য ধন্যবাদ। সবুজ ভাই আমাদের লাইভে যুক্ত হয়ে গেলেন।
ধন্যবাদ প্রিন্স ইমন ভাই শেয়ার করে দিয়েছেন।
নড়াইলের সেরা প্লেয়ার রাশেদ ভাই, হ্যাঁ ভাই নড়াইলের সেরা প্লেয়ার রাশেদ ভাই, এটা আমরাও মানি।
শাওন খান ভাই,
ভাই এটা কি ফাইনাল খেলা নাকি? হ্যাঁ ভাই এটা ফাইনাল খেলা।
তার খেলার কি হাফ হয়েছে ভাই বুঝলাম না। প্রথমার্ধের খেলা চলছে, হাফ টাইম হয়নি এখনো।
রেফারি স্যারের বুদ্ধ
টুটুল মোল্লা ভাই আলহামদুলিল্লাহ ভালো আছে, আপনি কেমন আছেন? রেফারি খুব সুন্দর, তোমার রেফারি সব জায়গায় হলে ঝামেলা কম হতো।
শহীদুল্লাহ ভাই এটাই ফাইনাল খেলা।
এ কথা আমি বলছি ভাই, আসলে রেফারি অনেক সুন্দরভাবে খেলা পরিচালনা করছে।
ইতিমধ্যে কিন্তু দশজন যুক্ত হয়ে গেছেন।
রেফারির সুনাম অনেকেই মন্তব্য করে জানিয়েছেন, রেফারি খুব সুন্দরভাবে পরিচালনা করছে।
রেফারি স্যার কিন্তু দারুণ ভাবে খেলা পরিচালনা করছে।
ফরহাদ ভাই টেকেরহাট থেকে দেখছেন।
না ভাই নয়ন রেড নেই না, নয়নের কিছু একটা হয়েছে মনে হয়।
না আর আল্লাহ রে, বলো না কি জ্বালায় সব শেষ।
নয়ন নাই তো ভাই,
শেখ রিফাত গোল কত কত, এক গোলে এগিয়ে রয়েছে রাশেদ বিমান ইকবাল হাইনা মামুনের দল।
নয়ন এখানে নাই ভাই।
আবারও বুলেট আনিস,
মৎস্যদলের খেলা। পারভেজ ভাই,
চলে আসেন ভাই, আমার সাথে দেখা করতে হলে চলে আসেন, খেলার মাঠে আসলেই পাবেন। যে কোনো ভালো টুর্নামেন্ট হলে সেখানে আমরা থাকি, চলে আসবেন, দেখা হয়ে যাবে।
শামীম ভাই,
Referee sir referee sir
Referee sir
Bullet Anis, referee sir.
Mohammad Raju, thanks for live, ধন্যবাদ।
এবারও কিন্তু একজনকে বদল করে আসলেন সে বুলেট আনিস,
ইমন শিকদার ঢাকা থেকে দেখছেন, ধন্যবাদ। মুন্নু শেখ ভাই, রাসেল ধরতেছে না কেন?
সবল হলেন।
রাসেল না রাশেদ হবে? যাক ধরবে ভাই, ধরবে।
আগ্রা গ্রামে, আগ্রা গ্রামে কিন্তু আমার মামার শ্বশুর বাড়ি। এটা হলো ভাই,
না
এটা কোন জায়গা? এটা হলো ভাই
রেফারি ভাই একটু পিছয়ে থাকেন,
ভাটিয়াপাড়ার মাথায়, ভাটিয়াপাড়ার আশপাশে, মানে ভাটিয়াপাড়া করলে সবাই চিনবেন।
একটু হ্যাঁ পিছনে, হ্যাঁ সুন্দর।
এবারে কিন্তু দারুণ চেষ্টা করলেন।
রাশেদ ভাই এবার ব্যর্থ হলেন, কামরুল সফল। বিপ্লব ভাই আপনাকে অসংখ্য ধন্যবাদ।
ভাটিয়াপাড়া, গোপালগঞ্জ ভাটিয়াপাড়া, কাশিয়ানী থানা।
এমডি রাজ শেখ ভাই, জিহাদ কাজী নামটা বলে বলেন তো প্লিজ। বললাম তো ভাই।
মামার শ্বশুরের নাম তো মনে নাই, মামার শ্বশুর, আমার শ্বশুর না।
সজীবকে না রিয়াজকে বদল করলেন?
নাই মার একটু সরে ভাই ভাই পুরস্কার প্লিজ ভাই।
দেখছেন প্রিয় দর্শক, এখানে কিন্তু হাজার হাজার দর্শক এই ফাইনাল খেলাটি দেখার জন্য কিন্তু উপস্থিত হয়েছেন। আমার আশপাশে কিন্তু অনেক
ইমন ভাই আপনাকে অসংখ্য ধন্যবাদ, সাথে থাকবেন সবসময়।
প্লেয়ার আছেন।
এমডি রহমতুল্লাহ ভাই ধন্যবাদ। আরিফুল ইসলাম বিশ কিলোমিটার না গিয়ে বিশটা কমেন্ট করে দিব খেলায়, সুন্দর মন্তব্য,
না, নয়ন নেই ভাই, নয়ন থাকলে তো বলতাম, চিল্লেই চিল্লেই বলতাম যে নয়ন আছে।
সুন্দর কথা বলেছেন, ধন্যবাদ ভাই। ইমন শিকদার ভাই খেলাটা কি ফাইনাল রাউন্ড চলছে? হ্যাঁ ভাই ফাইনাল চলছে।
সৌরভ ভাই ধন্যবাদ ভাই।
এমডি বিপ্লব ভাই এমন করে বলতে হয় না। আর যে শেখ ভাই ফাইনালের কারা কারা?
রিয়াজ ভাই তো শেষ, ম্যাচ শেষ। এবার জোড়া পায়ে ট্যাকেল করলেন সেই বিপুল, আর মাথায় তোলায় তো রাশেদ ভাই।
পিঙ্গুলিয়ে
Half time, half time, ইতিমধ্যে
Half time, half time.
পিঙ্গুলিয়া যেন।
কিন্তু হাফ টাইম হয়ে গেল।